সাত দিনে Borbad এর কালেকশন সাতাশ কোটি, এই পুরো ব্যাপারটা কি সত্যি নাকি এটা মার্কেটিং একটা স্ট্যান্ড, এবং এই নিউজটার সত্যতা কতটুকু, পুরো ব্যাপারটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো দেখেন, গত এক বছর আগে শাকিব খানের সিনেমার ক্ষেত্রেই এরকম হিউজ একটা কালেকশন দেওয়া হয়েছিল, যে ব্যাপারটা নিয়ে কিন্তু আমি সিনেব্রোসে কথা বলেছিলাম। অ্যাগেইন এক বছর পরে এসে এই যে Borbad সিনেমাটার কালেকশন বলা হচ্ছে, ব্যাপারটা সত্যি নাকি মিথ্যা, এই পুরো ব্যাপারটা আমি স্পষ্ট করে আপনার সামনে এক্সপ্লেন করে দিব এবং তখনই আপনি ডিসাইড করতে পারবেন যে ব্যাপারটা সত্যি নাকি মিথ্যা। বাংলাদেশে একশো percent accurate box office collection নির্ণয় করা বা ট্র্যাকিং করা একদমই অসম্ভব। এর কারণ হলো সিঙ্গেল স্ক্রিনে টিকিট বিক্রি হয় ব্ল্যাকে। কেন বিক্রি হয়? এর কারণ হলো সারা বছর হল মালিকগুলো কোনো সিনেমার টিকিট কিন্তু সেরকমভাবে বিক্রি করতে পারে না, যেখানে সিনেপ্লেক্সগুলো হলিউড সিনেমা হোক বা বিভিন্ন পুরনো সিনেমা চালিয়ে তাদের বিজনেস কোনোভাবেই টিকিয়ে রাখতে পারে। অন্যদিকে সিঙ্গেল স্ক্রিনগুলো কিন্তু এই ঈদের আশায় তাকিয়ে থাকে। সেখানে হলের যে মেনটেন্যান্স টিম আছে তারা নিজেরাই কি করে, একটা পঞ্চাশ টাকার টিকিট তিনশো টাকায় সেল করে। তাদের যে টিকিট কাউন্টার আছে সেই কাউন্টারটা পুরোপুরি ক্লোজ করে তারা বাইরে টিকিটগুলো পঞ্চাশ টাকার টিকিট let's say দুইশো টাকা তিনশো টাকা অবধি সেল করে। এখন এই যে তারা ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে, এই ব্যাপারটা একদম নিখুঁতভাবে আপনি কিভাবে নির্ধারণ করবেন? অন্যদিকে সিঙ্গেল স্ক্রিনে সিনেমাগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে রেন্টালে যায়। কিভাবে? একই সাথে একটা বড় অ্যামাউন্টের টাকা দিয়ে সিনেমাটা নিয়ে যান, দুই সপ্তাহ পরে যদি সিনেমাটা ভালো চলে দেন সেটা রিনিউ করার জন্য আবার টাকা জমা দেন। এখন ব্যাপার হচ্ছে, let's say আমি ঢাকার মধ্যে বেশ বড় একটা সিনেমা হলের জন্য আমি দশ লাখ টাকা দিলাম। এখন যে সিনেমা হলটা সারা বছর বন্ধ থাকে, সেখানে সিট সংখ্যা ধরেন পঁয়ত্রিশটা, সেই সিনেমা হলের জন্য কি আমি দশ লাখ টাকা দিয়ে সিনেমাটা নিব? একদমই কিন্তু না। এখনও ঢাকার মধ্যে অনেক জনপ্রিয় সিঙ্গেল স্ক্রিন আছে, তার মধ্যে মধুমিতা একটা, এর বাইরে অনেক আছে। তো তারা যদি দশ লাখ টাকা দিয়েও এই Borbad সিনেমাটা নেয়, এই টাকাটা কিন্তু তারা দশ দিনেই বা পাঁচ দিনেই উঠিয়ে আনতে পারে। তাদের সিট সংখ্যা বেশি, সেখানে অনেক মানুষ সিনেমা দেখতে যায়, ঢাকার মধ্যে একটা ভালো লোকেশন। বাট এই যে নাম্বারটা কিন্তু গ্রামের একটা ছোট হল যেটা শুধুমাত্র ঈদের সময় খোলা হয়, সেই হলটা একেবারেই জেনারেট করতে পারে না। সো তারা কিন্তু এই সিনেমাটা খুবই অল্প টাকা দিয়ে রেন্টালে নেয়, সেটা হতে পারে দুই লাখ, হতে পারে পাঁচ লাখ। অন্যদিকে যারা সিনেমাটা নির্মাণ করেছে তাদের ইন্টেনশনটা যদি আপনি খুব ভালোভাবে চিন্তা করেন দেন ধরতে পারবেন যে এরকম বিশটা হল, যে বিশটা হল শুধুমাত্র ঈদে এবং কুরবানিতে খোলে, তাদের কাছ থেকে যদি তারা দুই লাখ করেও টাকা নিতে পারে দেন বিশটা হলে কিন্তু তারা চল্লিশ লাখ টাকা পেয়ে যাচ্ছে। এখানে তাদের কিন্তু হারাবার কিছু নেই। সো আপনি যদি এই নাম্বারটাকে খুব সিরিয়াসভাবে গ্রহণ করেন যে যত সিঙ্গেল স্ক্রিন আছে সবাই দশ লাখ করে বা বিশ লাখ করে টাকা দিয়ে সিনেমাগুলো নেবে, এই ব্যাপারটা একেবারেই বিশ্বাসযোগ্য বা সত্যি না। তবে Borbad এর ক্ষেত্রে যে পজিটিভ ব্যাপারটা আপনি একদমই ইগনোর করতে পারবেন না, সেটা হলো এই যে নাম্বারটা বলা হচ্ছে, নাম্বারটা সত্যি হোক অথবা মিথ্যে হোক, এই নাম্বারটা পাঁচ দিন পরে হোক বা দশ দিন পরে হোক সেটা তারা জেনারেট করবে। এখন এই সিনেমার যে চাহিদা, প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে, সিঙ্গেল স্ক্রিন বলেন বা সিনেপ্লেক্স বলেন, সব জায়গায় এই সিনেমাটার জাস্ট জয় জয়কার চলতেছে। তো এখান থেকে কিন্তু এই ব্যাপারটা স্পষ্ট, এই যে নাম্বারটা বলতেছে এর থেকে অনেক বেশি নাম্বার সিনেমাটা জেনারেট করতে পারবে, সেটা হোক দশ দিন দেরি করে বা বিশ দিন দেরি করে। তবে আমি যে ব্যাপারটা আপনাকে বললাম সেটা হলো সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে এই ব্যাপারগুলো প্রত্যেকটা বার ঘটে থাকে। সো আপনি যদি প্রত্যেকটা সিনেমা হলের ক্ষেত্রে দশ লাখ বিশ লাখ টাকা হিসেব করে বড় একটা নাম্বার বলে দেন, সেই ব্যাপারটা সবার কাছে বিশ্বাসযোগ্য হলেও যারা আমরা কাছ থেকে ব্যাপারগুলো দেখতেছি আমাদের কাছে একদমই বিশ্বাসযোগ্য না। অন্যদিকে সিনেপ্লেক্সের যে ব্যাপারটা, সিনেপ্লেক্সের এই যে টিকিট সেলের পরিষ্কার ব্যাপারটা অনেকেই ধরতে পারে, তো সেখানে এই নাম্বারটা কিন্তু খুব সহজেই ধরা যায়, বাট ব্লকবাস্টার সিনেমাসের ক্ষেত্রেও নাম্বারটা ধরা যায় না। এখন আপনার মনে যদি এই প্রশ্ন আসে যে মেকার প্যানেল থেকে অথবা প্রডিউসার কেন একটা বড় নাম্বার একটা সিনেমার ক্ষেত্রে বলে, এর কারণ হলো এটা জাস্ট একটা মার্কেটিং টুল অথবা মার্কেটিং টেকনিক বলতে পারেন। কারণ সিনেমার হাইপ বাড়ানোর জন্য বাংলাদেশে অনেক পরিচালক, অনেক মেকাররা বা অনেক প্রডিউসাররা অনেক রকম কথা বলেছে। সো এই কথাটা যদি বলে, আপনি খুব সাধারণভাবেও যদি চিন্তা করেন, যারা সিনেমাটা নিয়ে একদমই এক্সাইটেড না বা সিনেমাটা দেখতে চায় না, ধরে নিচ্ছি একজন মানুষ সিনেমাটা দেখতে চায় না, বাট যখন তিনি শুনবে যে এই সিনেমাটা এত বড় একটা নাম্বার জেনারেট করেছে বা এত বড় একটা অ্যামাউন্ট ইনকাম করেছে, তখন তার মধ্যেও কিন্তু একটা কিউরিওসিটি জাগবে যে ওকে দেখি তো সিনেমাটা কিরকম হয়। সো এটাও কিন্তু বেশ ভালো রকম একটা মার্কেটিং টেকনিক হতে পারে। এবং এই যে অ্যাডভান্টেজ, এই অ্যাডভান্টেজটাই প্রত্যেকবার বাংলাদেশি অনেক মেকাররা কাজে লাগায়। ব্যাপারটা আমি একদমই নেগেটিভভাবে দেখতেছি না, হয়তোবা আপনি যদি মেকার প্যানেল হতেন আপনিও এই সেম টেকনিকটা কাজে লাগাতেন। সো পুরো ব্যাপারটা আমি যদি আপনাকে একদম শর্ট করে বলি, দেন এই যে সিঙ্গেল স্ক্রিনের যে ইনকামটা সেটা একদম একুরেটভাবে নির্ণয় করা সম্ভব না। কারণ let's say এই যে রেন্টালে যে টাকাটা দিয়ে সিনেমাটা নেওয়া হলো, এর থেকে তো অনেক বেশি তারা ইনকাম করতেছে। তো সেই যে নাম্বারটা, সেই নাম্বারটা আপনি কিভাবে এক্সপোজ করবেন, এই গেল একটা। দ্বিতীয় যে বিষয়টা হলো, প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন কিন্তু দশ লাখ বিশ লাখ দিয়ে সিনেমাগুলো নেয় না। এর কারণ হলো প্রত্যেকটা হলের এনভায়রনমেন্ট, সিট সংখ্যা অনেক কম থাকে বা কিছু হলের এনভায়রনমেন্ট একদমই বাজে থাকে। সো তারা কিন্তু একদম শেষ সময় এসে জাস্ট প্রডিউসারের কাছে রিকোয়েস্ট করে খুবই অল্প টাকায় সিনেমাটা নেয়। অন্যদিকে প্রডিউসার যারা থাকে তারাও চিন্তা করে, যেহেতু শেষ সময় বিশটা হলে যদি আমি দুই লাখ করেও সিনেমাটা দিতে পারি বা তিন লাখ পাঁচ লাখ করেও দিতে পারি, আমার তো দিন শেষে হিউজ একটা নাম্বার চলে আসতেছে। সো তারা এই চিন্তা করে সিনেমাগুলো শেষ সময়ে অল্প টাকায় দিয়ে দেয়। আমার মনে হয় যে পুরো ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। সিনেপ্লেক্সের ব্যাপারটা তো স্পষ্ট, এবং এই যে ধোঁয়াশা ব্যাপারটা ছিল এই ব্যাপারটা হয়তো আমি আপনাকে বোঝাতে পেরেছি। সো পুরো বিষয়টা আপনি এখন নির্ধারণ করুন নাম্বারটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা। তবে আমি মন থেকে চাই এই সিনেমাটা হিউজ একটা নাম্বার জেনারেট করুক, সিনেমাটা জাস্ট ফাটায় বিজনেস করতেছে, এইটা লং টার্মে চলুক, যাতে করে পরবর্তীতে বাংলা সিনেমার বাজেট আরও বেড়ে যায়, বাংলা সিনেমার লুক অ্যান্ড ফিল চমৎকার হয়ে যায়। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে I mean Zahid ব্রোতে প্রথমবার হয়ে থাকেন, দেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.